মণিরামপুরে ধানের শীষের পক্ষে ব্যাপক গণসংযোগ চালিয়ে যাচ্ছেন আসাদুজ্জামান মিন্টু। SM মামুনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। যশোরের মণিরামপুরে ধানের শীষের পক্ষে ব্যাপক গণসংযোগ চালিয়ে যাচ্ছেন বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান মিন্টু। হরিদাসকাঠি ইউনিয়নের হাজিরহাট বাজারে অনুষ্ঠিত এই গণসংযোগে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাকে স্বাগত জানান এবং স্লোগান তোলেন, মিন্টু ভাই ভালো লোক, মনোনয়ন তারই হোক। গণসংযোগের অংশ হিসেবে মিন্টু যোগ দেন হিন্দু সম্প্রদায়ের এক অনুষ্ঠানে এবং তুলে দেন ধানের শীষের পরিচিতিমূলক লিফলেট। এলাকা জুড়ে খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন সহ বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে ওঠে পরিবেশ। মিন্টুর সাথে উপজেলা, পৌর ও ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখুন।
আমরা সনাতন ধর্মাবলম্বী যে যা আছে, এনারা কিন্তু 76,700 মতো ভোট আছে এখানে। তো আমরা ছোটোবেলাতেই আমার গ্রাম যেখানে আমার জন্ম হয়েছে সেটা একটা হিন্দু পাড়ার ভিতরে আমাদের একটা গ্রাম, জামলা গ্রাম, আপনারা জানবেন অনেকেই। লোকজন ব্যবহার করা, দুটো ঘাট আমরা ব্যবহার করি। কাজে এই নিয়ে আপনাদের কোনো টেনশন করা লাগবে না। আমরা ভাই ভাই এবং আমরা যে আমাদের দিদিমারা কাকিমারা এরা সবাইকে নিয়ে আমি সুন্দরভাবে মনিরামপুর চলাফেরা করতে পারবো, এতে আমার কোনো রকম সমস্যা হবে না।